খাবারকে কখনো অবহেলা করবেন না। খাবার হলো ঔষধ, খাবার হলো ভালোবাসা। খাবার খেয়েই আমরা বেঁচে থাকি। কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ খাবার নিয়ে খুবই অমনোযোগী। আপনি যখন মনোযোগের সাথে খাবার খাবেন তখন খাবারের কিন্তু এক ধরনের স্বাদ। আপনি যখন ভালোবাসার সাথে এক গ্লাস পানি খাবেন তখন কিন্তু আরেক ধরনের স্বাদ। কিন্তু আমরা সাধারণত খাবার মনোযোগের সাথে খাই না, ফলত আমরা খাবারের যে আসল স্বাদটা আমরা পাই না। খাবারের সঙ্গে কিন্তু অনেক মানুষের প্রেরণা, অনেক প্রাণযুক্ত, যে প্রাণগুলো একমাত্র ধন্যবাদের সাথে খেলে, মনোযোগের সাথে খেলে বোঝা যায়। আমরা অধিকাংশ সময় তাড়াহুড়া করে খাই, সকালবেলার খাবার তাড়াহুড়া করে খাই, দুপুরবেলার খাবার আড্ডা মেরে খাই এবং রাতের বেলার খাবার টিভি দেখতে দেখতে খাই। ফলত আমরা খাবারের স্বাদ এবং এর খাবারের পিছনের গল্পগুলো বুঝতে পারি না।